প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে রাত 2টা 5 বাজে। নবম শ্রেণীর কেমিস্ট্রি পেপার কাটছিলাম। হঠাৎ একটা মজার বিষয় মনে হলো যেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার হাতে দুইটা পেপার দেখছেন, কাজী তাইবা আক্তার, রোল নাম্বার 2, আমাদের নবম শ্রেণীর একজন স্টুডেন্ট, সে পেয়েছে 50-এর মধ্যে 41। আর এখানে আরেকটা পেপার আছে, কাজী মানহা মাহবুব, রসায়ন পরীক্ষা, রোল নাম্বার 1, এবং সে পেয়েছে 50-এ 47। মজার বিষয় এই যে প্রথমে কাজী তাইবা আক্তারের কথা বলি, এ যখন ক্লাস 7-এ ছিল, মাস্টার কামাল স্মৃতিবৃত্তি পরীক্ষা, সন্দ্বীপের জনপ্রিয় একটা বৃত্তি পরীক্ষা, সেখানে সে পুরো সন্দ্বীপে টপার হয়। সেখানে অনেক স্কুলের স্টুডেন্ট ছিল সন্দ্বীপের, ইভেন সন্দ্বীপের সুনামধন্য আনন্দ পাঠশালাও ছিল। কিন্তু এই মেয়েটা প্রথম স্থান অধিকার করে সারা সন্দ্বীপের মধ্যে। এবং ক্লাস 8 ওঠার পর একই স্টুডেন্ট ছায়েদুল হক মেধাবৃত্তি, ছায়েদুল হক মেধাবৃত্তি সেখানে পঞ্চম স্থান অধিকার করে। এবং ক্লাস 8-এ আরও একটা বৃত্তি মরহুম আব্দুল মালেক ফাউন্ডেশন, সেখানে সে তৃতীয় স্থান অধিকার করে। মোটামুটি সন্দ্বীপের টপার একজন স্টুডেন্ট। তার পেপারটা দেখার পর আসলে মোটামুটি সব কিছু গোছানো, এবং সে যদি এটা ধরে রাখতে পারে ssc তে ভালো একটা রেজাল্ট করবে, সন্দ্বীপের টপ স্টুডেন্টদের মধ্যে একজন হবে। তবে তার লেখাতে একটা দাগ পর্যন্ত আমি দিতে পারি নাই, শুধু মনে হয় 42 আনসার করেছিল, 42-এর মধ্যে সে এই প্রশ্নটার মধ্যে শুধু এক কম পেয়েছে। তাও প্রশ্নটা ঠিক আছে, শুধুমাত্র রাসায়নিক বিক্রিয়া করার পর যেই পদার্থগুলো তৈরি হয় শুধু সেই পদার্থগুলোর স্পেসিফিক ব্যাখ্যাটা সে আনতে পারে নাই, যার জন্য আমার মনে হলো এখানে এক কম দেওয়া দরকার। আর বাকিটা সে আনসারই করে নাই, অর্থাৎ তার যা সিন পড়ে শুধু সেটাই লিখে, অর্থাৎ তার লেখাতে কেউ টাচ করতে পারে না। অনেক কিছু আছে রসায়নের মধ্যে যেগুলো আমরা ধারণাবশত লিখি, অর্থাৎ আমার প্রশ্নটার কনসেপ্ট একটু যদি মাথায় থাকে সেখান থেকে অনেক কিছু লেখা যায়। কিন্তু এই কাজী তাইবা আক্তার মেয়েটা যেটা লক্ষ্য করলাম, সে শুধু যেটা পারে সেটা আনসার করবে। হ্যাঁ, জানি না এটা কেন হয়, নাকি সময় ছিল না সেটা আমি শিওর না, তবে সে চাইলে কিন্তু কিছু প্রশ্নের ধারণা থেকেও দুই একটা লাইন যদি লিখে সেখানে স্যারে চাইলে এক দুই দিতে পারে। আর এই কাজী মানহা মাহবুব, সে আমাদের স্কুলে ফার্স্ট গার্ল। তো সে তার একটু পরিচয় দিচ্ছে। সে যখন ক্লাস 7-এ ছিল, মাস্টার কামাল উদ্দিন স্মৃতি বৃত্তি পরীক্ষা, একই বৃত্তি পরীক্ষা সে হয়েছে তৃতীয়, থার্ড হয়েছে পুরো সন্দ্বীপ থেকে সব স্কুলের মধ্যে। এবং ক্লাস 8-এ যখন উঠে একই মেয়েটা সাইদুল হক মেধাবৃত্তি যেটা, সেটাতে পুরো সন্দ্বীপ থেকে ফার্স্ট হয়, সন্দ্বীপের সব স্কুল অংশগ্রহণ করেছিল। এবং ক্লাস 8-এ আরও একটা বৃত্তি পরীক্ষা মরহুম আব্দুল মালিক ফাউন্ডেশন, যেখানে সে পুরো সন্দ্বীপ থেকে প্রথম হয়। অর্থাৎ ক্লাস 8-এ সে সব বৃত্তির মধ্যে ফার্স্ট হয়েছে, আর ক্লাস 7-এ সে থার্ড হয়েছে। এখন সে বর্তমানে 9-এ।
এই মেয়েটা 50-এর মধ্যে 47 পেয়েছে কেমিস্ট্রি পরীক্ষার মধ্যে। তো তার লেখাতে যেটা খেয়াল করলাম যে সে এই প্রশ্নটার মধ্যে 00 পেয়েছে। যদি আমি এখানে চাইলে 1 দিতে পারতাম, পদার্থের অবস্থা চাপ তাপ, চাপ তাপ শব্দটা স্কিপ করে যদি এখানে পদার্থের গঠন বা পদার্থের রাসায়নিক ধর্ম সম্পর্কে বিজ্ঞানের যে শাখা আলোচনা করা হয় সেই শাখাটাকে রসায়ন বলে, এটা যদি আনতে পারতো লেখাটা তাহলে 1 দেওয়া যেত। কিন্তু আমি যেহেতু সে ফার্স্ট গার্ল, তার এই ভুলটাকে আমি বড় করে দেখছি। এরপরে মোটামুটি আর কোথাও আমি দাগ দিতে পারিনি। তবে মজার বিষয়, এই কাজী তাইবা যেটা 41 পেয়েছে, তার সাথে কাজী মানার একটা বড় পার্থক্য। কাজী মানা কিন্তু সৃজনশীল, অনেকটা ক্রিয়েটিভ টাইপের। সে এমন অনেক প্রশ্ন লিখেছে ধারণাবশত সে পারে না বা কোনো রকমে তার কনসেপশনটা ছিল ওই প্রশ্নের উপরে, সে কিন্তু সেখান থেকে আইডিয়া করে কিন্তু লিখে দিয়েছে এবং পারফেক্টলি আনসারটা কিন্তু হয়ে গিয়েছে। একুরেট প্রায় দেখলাম যে সে 44-45-এর মতো একুরেট নাম্বার পেয়েছে। আর বাকি 2-3 সে যেগুলো আইডিয়া বশত লিখেছে সেগুলাতে এক এক করে কিছু নাম্বার পেয়েছে। তো আমার মনে হয় যারা টপার, ভালো ভালো স্টুডেন্ট, তারা শুধুমাত্র যেগুলো একুরেট পারে সেগুলোর দিকে ফোকাস করলে হবে না। অনেক সময় পরিস্থিতিগত কারণে আমাদের অনেক প্রশ্ন সিন পড়ে না পরীক্ষার হলে, তখন আইডিয়া থেকেও কিছু কিছু লেখা দরকার, যারা বিশেষ করে অনেক ভালো মার্ক, ভালো জিপিএ আশা করে। তো ভিডিওটা আমার কাছে শিক্ষণীয় মনে হচ্ছে আসলে। আর দুজন স্টুডেন্টের বর্তমান অবস্থা আসলে এরকম। এরা কিন্তু টপার ছিল সন্দ্বীপের এত এত ভালো ভালো স্টুডেন্টের মধ্যে তারা কিন্তু টপার হয়ে আছে। এরা কাজী আফাজউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী এবং এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা আমি আগামীকালকে দিব বেসিক্যালি, এবং ভিডিওটা তারপরে আপলোড করব, যেহেতু এটা একটা সিকিউরিটি ব্যাপার আছে। তাছাড়া এটা অর্ধবার্ষিক পরীক্ষা, তেমন একটা সমস্যা হওয়ার কথা না। তো আমার মনে হচ্ছে এটা ফেসবুকে আপলোড করব, যারা স্টুডেন্ট আছেন তাদেরকে একটু সচেতন করার জন্য। ধন্যবাদ।